হ্যালো গাইজ, আমি বিশাখা চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বেরিয়ে পড়েছি বিনা প্ল্যানিংয়েই কিন্তু ঠাকুর দেখতে। এই যে দাদাভাই দিদিভাইদের জন্যই কিন্তু আমাদের যাওয়া, ওদের জোড়াজুড়িতেই, না হলে কিন্তু হতো না। যাই হোক, এটা হচ্ছে আমাদের জামুরিয়া আর এটা হচ্ছে RNS club. তো চলো বন্ধুরা, আমরা ঢুকে পড়ি প্যান্ডেলে। আর এখানে ঢুকতেই দেখি প্রোগ্রাম চলছে। তো চলো এবার মায়ের দর্শন করা যাক। তো বলো দুর্গা মাই কি। তারপর জানো তো এখানে আমার রিলেটিভের সাথে দেখা, আমার দুই দিদার সাথে, আমি তো ভীষণ খুশি। আর দেখো প্রোগ্রাম চলছে কিন্তু এখানে। তারপর দেখো বন্ধুরা, আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়লাম। এইবার আমরা যাব নেক্সট প্যান্ডেলে, ওটা হচ্ছে 11 নম্বর কালী মন্দির। যারা যারা এখানে থাকো তারা অবশ্যই জানো 11 নম্বর কালী মন্দিরটা কোথায়। আর দেখো বন্ধুরা, এরা কিন্তু আগে আগেই যাচ্ছে, আমাকে কিন্তু একবারও নিচ্ছে না। আমি ওদেরকে ক্যামেরাতে নিয়েছি। আমি বললাম কি গো, আমাকে ক্যামেরাতে নেবে না? তারপর এই যে আমাকে নিয়েছে। তো এবার চলো যাওয়া যাক প্যান্ডেলে। আর দেখো প্যান্ডেলে কিন্তু পৌঁছে গেলাম। আর জানো তো এইখানে ঠাকুরটা কি বলবো, দারুণ দারুণ। আজকে নাইটে যতগুলো ঠাকুর দেখেছি সব থেকে বেস্ট কিন্তু এটাই লেগেছে। মানে কি বলবো, সত্যি অপূর্ব কাজ। যারা এই মূর্তি বানায়, মা প্রতিমার মূর্তিগুলো যারা তৈরি করে, তারা সত্যি অপূর্ব, তাদের কাজ মানে অতুলনীয়। এইবার মায়ের কাছে আশীর্বাদটা চেয়েই নিলাম, মা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। মনে হচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের প্রতিমা দর্শন করেই যাই করেই যাই, এত সুন্দর বানিয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। এইবার কি খাওয়া যাবে, আজকে তো আমাদের নিরামিষ, তাই এসব দিয়েই চালিয়ে দিতে হচ্ছে। কি করব বলো বন্ধুরা। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার যাবো আমাদের নেক্সট প্যান্ডেল, এটা হচ্ছে জামুরিয়ার থানা মোড়। তো যারা যারা দেখোনি তারা তারা কিন্তু আমার এই ভিডিওটার মাধ্যমে দেখে নাও। আমার ভিডিওর ক্যামেরাম্যান কিন্তু আমার বরমশাই। যাই হোক, আজকে আমি একটু সুযোগ পেয়েছি, তাই ওরও টুকটুক করে অল্প অল্প করে ফুটেজ নিয়ে নিয়েছি বন্ধুরা। আর দেখো ওকে নিচ্ছি বলে ও ভুলেই গেছে যে আমি ভিডিও করি, আমাকে নিতে হবে। তারপর ওই যে আমাকে নিয়েছে। তো চলো ভেতরে ঢোকা যাক, মায়ের প্রতিমা দর্শন করা যাক। সত্যি কথা বলতে যতবারই মা প্রতিমা দর্শন করছি ততবারই যেন মনটা একদম জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখান থেকে নড়বই না, দাঁড়িয়েই থাকবো। দেখতে দেখতে মানে মুগ্ধ হয়ে যাচ্ছি মায়ের অপরূপ রূপ। তারপর দেখো বন্ধুরা, আমি একটু ঢং করে নিলাম। আর এই যে এইসব করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো এরাও বাড়ি চলে গেল আমাদেরকে টাটা বাই বাই জানিয়ে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম নেক্সট প্যান্ডেলে। এটা হচ্ছে আমাদের এখানে শিবডাঙ্গা বলে একটা জায়গা। তো এখানে কিন্তু মেলাও বসেছে। তো যেমন এই নাগরদোলা, ব্রেক ডান্স, তারপরে মেয়েদের যাবতীয় জিনিসপত্র, কানের দুল, তারপরে নানা রকমের অলংকার, তারপরে খাবারের দোকান, fast food, egg roll, Mughlai, chicken pakora, তারপর ফুচকা, অনেক কিছু নানা রকমের সব কিছু কিন্তু এখানে ছিল। কিন্তু আজকে আমাদের খাওয়া যাবে না গাইস, আজকে আমাদের নিরামিষ, তাই কি আর করা যাবে। তো চলো প্যান্ডেলে ঢোকা যাক। তো এই যে আমরা প্যান্ডেলে ঢুকে পড়লাম, আর প্যান্ডেলটা দেখে খুবই ভালো লাগলো। তো চলো এইবার ভেতরে ঢোকা যাক। আর এইখানে জানো তো বন্ধুরা, মানে মায়ের প্রতিমাটা সিনের মধ্যে রাখা হয়েছে, মানে সিনারি টাইপ ওই রকম ধরনের এখানে মায়ের মূর্তিটা করা হয়েছে। সিনের মধ্যে পুরো একদম ব্যাকগ্রাউন্ডে সিন টাইপ করা হয়েছে। তো যাই হোক, খুব ভালোই লাগলো, এটা প্রথমবার দেখলাম এখানে। তো তারপর মায়ের আশীর্বাদ চেয়ে নিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো কী খাবো বন্ধুরা?
নিরামিষ গাইস, কি করবো, শিখতেও পারছি না।
বেরিয়ে পড়লাম ওইখান থেকে। এবার তো বাড়ি যেতে হবে, কেন কি অনেকটাই রাত করে ফেলেছি, অনেকটাই লেট হয়ে গেছে। আর রাতের বেলায় এরকম একটা রাস্তায় সাথে যদি হাজবেন্ড থাকে তাহলে আর কি চাই, কী যে বলবো বন্ধুরা, ফিল নিচ্ছিলাম। এটাই ছিল আজকের আমাদের ব্লগ ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।